হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। চলো দেখা যাক আজকের ভিডিওটা। তো গাইস, আজকে আমরা হঠাৎ করে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম। তো সেটা হলো জায়গাটার নাম সদুল্লাপুর। সদুল্লাপুরের সামনে আমার এক দাদা আশ্রম খুলেছে। তো সেই দাদাটার আশ্রম, সেই দাদাটার একারই না, যাই হোক আরও মানুষেরই আছে, কিন্তু দাদাটা স্পেশালি। তো এই দাদাটারই আশ্রমের নাম করে আমরা ঘুরতে গেছি। তো গাইস, আশ্রমটা তোমাদেরকে বলে দিচ্ছি। এই আশ্রমটাতে সদুল্লাপুরের সমস্ত যত মেলা হবে, সেই মেলাতে কত মানুষ হয়, ঠিক আছে, ওই মানুষগুলোকে আশ্রয় দেওয়ার জন্যেই আশ্রমটা তৈরি করা হয়েছে। তো কত মানুষের বসার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা তো অসুবিধা হয়, তো এই জায়গাটায় তার জন্যই বানানো হয়েছে। তো গাইস, তোমরা যদি সদুল্লাপুর যেয়ে থাকো বা গিয়ে থাকো কোনো মতে, তো সদুল্লাপুরের বাম দিকে দেখতে পাবে এই আশ্রমটা। তো গাইস চলো দেখাচ্ছি, আশ্রমটা এখনও কমপ্লিট হয়নি। তো দাদাটা এই আশ্রমটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছে। গাইস দেখতেই পাচ্ছ ছোট ছোট সব কিছু গাছগুলো এখনও নতুন লাগিয়েছে। তো এরপরে তো আমরা ঘুরতে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আশ্রমটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখাচ্ছি, এটা হলো গরুর গোয়াল। তো এখানটাতে গরু রাখার জায়গা করা হয়েছে। তো এখানে খাবার টাবার দেওয়া হবে। তো গরুগুলো বাইরে রাখা হয়েছে এখন, আজকে তো দেখানো হচ্ছিলো তো তাই। তো <clears throat> বাইরে এখন গরুগুলো দেখাচ্ছি। গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু। তো দশটা গরু আছে। গরুগুলো নিয়ে খুব ভালো কাজ করেছে দাদাটা। যাই হোক, এখানে দাদার সমস্ত ফ্যামিলি আছে, আমাদের সবাইকে নিয়ে দাদারই ফ্যামিলি আমরা সবাই। তো দাদা আজকে দেখানোর জন্যেই আমাদেরকে ডেকেছিল। তো আমরা বুঝতে পারিনি, গিয়ে বুঝতে পারলাম এত সুন্দর একটা কাজ করেছে দাদাটা। যাই হোক, তো গাইস সবাই সাথে থেকো, টাটা, বাই বাই।